হঠাৎ করে ফেসবুকে রিয়াসাত আজিমের পোস্ট, তাও আবার সরাসরি বিসিবির সভাপতি ফারুক আহমেদের বিপক্ষে। তিনি সেই পোস্টে জানিয়েছেন, বিপিএল এর দল নিতে আগ্রহী ছিল মিশর ভিত্তিক বহুজাতিক একটি কোম্পানি, যাদের অর্থের পরিমাণ ব্যাপক। তবে তারা বিসিবি সভাপতির কাছে বিপিএল এর দল নেওয়ার জন্য যে চিঠি পাঠিয়েছিল, সেই চিঠি খুলেই দেখেননি বিসিবি সভাপতি, বরঞ্চ তিনি দল দিয়ে দিয়েছেন রাজশাহীর মালিক ভ্যালেন্টাইন গ্রুপকে। আর ভ্যালেন্টাইন গ্রুপ বিপিএল এ যা কাণ্ড করেছে তা আমাদের সকলেরই জানা। বিপিএল এর নাম মিশিয়ে দিয়েছে মাটির সাথে। রিয়াসাত আজিম তার সেই পোস্টে লিখেছেন, বিপিএল এ দল পেতে আগ্রহী ছিল ওরাসকম কনস্ট্রাকশন পিএলসি। এরা মিশর ভিত্তিক বহুজাতিক কোম্পানি, যার মাদার ব্র্যান্ড ওরাসকম কমিউনিকেশন একসময় বাংলালিংকের মালিকানায় ছিল। বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের একক সিদ্ধান্তে ওরাসকমকে বাদ দেওয়া হয়, অথচ কোম্পানির লাইন অফ ক্রেডিট $1.6 বিলিয়ন প্রায়। ফ্র্যাঞ্চাইজি পেতে যে ডকুমেন্ট জমা দেয় ওরাসকম, সেই খাম পর্যন্ত খোলা হয়নি। তবে হঠাৎ করে কি কারণে বিসিবির সভাপতি ফারুক আহমেদের পিছনে লাগলো রিয়াসাত আজিম? এর পেছনে রয়েছে একটি বড় কারণ। গত একদিন আগে একটি পোস্ট করে রিয়াসাত আজিম জানান, এখন থেকে 24 ঘন্টা কাউন্ট করবেন তিনি, এরপর তিনি উনার খেল শুরু করবেন। সেই পোস্টে তিনি লিখেছিলেন, ঠিক এখন থেকে 24 ঘন্টা কাউন্ট করব, I mean it. এরপর কি হবে আপনাদের চিন্তারও বাহিরে। বৃহস্পতিবার থেকে আমি আমার খেল শুরু করব, ওপেন চ্যালেঞ্জ। একটা প্রতিষ্ঠানকে মারতে আপনি অথবা আপনারা যা যা করছেন, I hope সেসব পাবলিক করার সময় এসেছে। My countdown starts. হঠাৎ ক্ষোভে এমন স্ট্যাটাস দেওয়ার কারণ হলো রিয়াসাত আজিমকে চ্যাম্পিয়ন্স ট্রফির অ্যাক্রেডিটেশন কার্ড দেওয়া হয়নি বিসিবি থেকে। অর্থাৎ বাংলাদেশ থেকে যে সকল সাংবাদিকরা পাকিস্তান যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফির নিউজ কভার করতে, তাদের মধ্যে থাকবেন না রিয়াসাত আজিম। এই ক্ষোভেই হঠাৎ করে বিসিবির উপর খেপে উঠেছেন রিয়াসাত আজিম এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন বিসিবির সকল কুকর্ম আস্তে আস্তে ফাঁস করে দেবেন। আজকেই সেই বৃহস্পতিবার। এবার দেখা যাক রিয়াসাত আজিম কি খেল দেখান আজকে।